এটা ভাই মূলত একটা ক্রস ব্রাহ্মা ষাঁড় বাচ্চা। অনেকে হয়তো ব্রাহ্মা বলবে, আমি ব্রাহ্মা বলবো না।
হুম।
এটা মূলত ক্রস ব্রাহ্মা ষাঁড় বাচ্চা। এর কালার নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না ভাই, No compromise.
আচ্ছা।
কালারটা শুধু দেখেন একদম লাল টকটকে রক্তবর্ণ। আমার মনে হয় না এর থেকে কালারফুল গরু, লাল গরু আর পাওয়া যায়। আমার মালের যে বৈশিষ্ট্য আছে এবং ওর মাঝে যে ওর বৈচিত্র্য আছে, ওর বডির গঠন আছে, সে অনুযায়ী আমি দর্শকদের মাঝে আমি শুধু ওর বর্ণনাগুলো তুলে ধরবো।
হুম।
বাদ বাকিটা দর্শক যে দর্শক নিবে তার দৃষ্টিকোণ থেকে যে জাত যে মান বিবেচনা করে নিবে ভাই।
হুম।
আমার কথার উপরে নেওয়ার কোনো দরকার নাই দর্শক ভাইদের।
আচ্ছা, মানে ক্রেতা ভাইরা নিজেদের মতো করে নিজেরা যেভাবে খুশি যাচাই বাছাই প্লাস জাতমান বিবেচনা করে তারা নিতে পারবে।
জি জি জি, আমার কথায় কেন নিবে? আমার জিনিস আমি তো ভালোই বলবো, সর্বদাই আমার জিনিস আমি ভালো বলবো। তবে আমার জিনিসের বাড়তি আমি কিছু বলবো না, যতটুকু ওর মধ্যে বিদ্যমান আছে তার ভিতরেই বলবো। তারপরেও দর্শকের কাছে অনুরোধ থাকবে যে আপনারা নিজে যখন নিজে গরু কিনবেন এবং জাতমানগুলা নিজেই বিবেচনা করে নেবেন।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ও আলাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনাদের বেচাকেনা ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
আল্লাহর রহমতে, দর্শকের দোয়া এবং আপনাদের ভালোবাসা আলহামদুলিল্লাহ ভালোই চলছে।
আচ্ছা, এর আগে একটা পর্ব করছিলাম আপনার, কয়েকটা গরু দেখাইছিলেন, আজকে কি ধরনের গরু বাছুর দেখাবেন?
আজকে তিন পিস গরু দেখাবো, আল্লাহর রহমতে কারোর থেকে কেউ কম না।
হুম।
আসলে কালেকশন করছি আমি, দর্শক কিনবে আমার থেকে। আমার মালের যে বৈশিষ্ট্য আছে এবং ওর মাঝে যে ওর বৈচিত্র্য আছে, ওর বডির গঠন আছে, সে অনুযায়ী আমি দর্শকদের মাঝে আমি শুধু ওর বর্ণনাগুলো তুলে ধরবো।
হুম।
বাদ বাকিটা দর্শক যে দর্শক নিবে তার দৃষ্টিকোণ থেকে যে জাত যে মান বিবেচনা করে নিবে ভাই।
হুম।
আমার কথার উপরে নেওয়ার কোনো দরকার নাই দর্শক ভাইদের।
আচ্ছা, মানে ক্রেতা ভাইরা নিজেদের মতো করে নিজেরা যেভাবে খুশি যাচাই বাছাই প্লাস জাতমান বিবেচনা করে তারা নিতে পারবে।
জি জি জি, আমার কথায় কেন নিবে? আমার জিনিস আমি তো ভালোই বলবো, সর্বদাই আমার জিনিস আমি ভালো বলবো। তবে আমার জিনিসের বাড়তি আমি কিছু বলবো না, যতটুকু ওর মধ্যে বিদ্যমান আছে তার ভিতরেই বলবো। তারপরেও দর্শকের কাছে অনুরোধ থাকবে যে আপনারা নিজে যখন নিজে গরু কিনবেন এবং জাতমানগুলা নিজেই বিবেচনা করে নেবেন।
সেটাই।
আমার কথার উপরে কারণ নিতে হবে না ভাইজান।
আজকে কয় পিস গরু দেখাবেন?
আজকে টোটাল তিন পিস গরু দেখাবো দর্শক ভাইদের।
আপনার পরিচয়, খামারের লোকেশনটা বলেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ জিম সরকার। আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণকোলা পশুহাটের পাশে আমার বাসা এবং খামার একই সাথে।
আচ্ছা, আজকের তারিখটা তেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সাল। চলেন গরুগুলো এক এক করে দেখাই।
চলেন দেখাই।
পাশে আজকে ভিডিওর শুরুতেই একদম লাল টকটকে রক্তবর্ণ কালারের একটা গরু আমরা দেখতে পাচ্ছি। ভাই, কি জাতমান কোয়ালিটি গরু এটা?
এটা ভাই মূলত একটা ক্রস ব্রাহ্মা ষাঁড় বাচ্চা। অনেকে হয়তো ব্রাহ্মা বলবে, আমি ব্রাহ্মা বলবো না। এটা মূলত ক্রস ব্রাহ্মা ষাঁড় বাচ্চা। এর কালার নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না ভাই, No compromise.
আচ্ছা।
কালারটা শুধু দেখেন একদম লাল টকটকে রক্তবর্ণ। আমার মনে হয় না এর থেকে কালারফুল গরু, লাল গরু আর পাওয়া যায়। সর্বোচ্চ কালারের গরু এবং জাতটা হচ্ছে ক্রস ব্রাহ্মা ষাঁড় বাচ্চা। এটার মাথাটা দেখেন ফুটবলের মতো গোল, ঝুল, কম্বল, চুট, পা হাত পাও এবং বডির যে স্ট্রাকচার আছে এটা দেখে বলা যায় এটা বড় একটা গরু হবে।
তবে এই ধরনের জাতমানের গরু দর্শক ভাইরা যদি কালেকশন করে, এই জাতমানগুলো এই বৈশিষ্ট্যগুলো যদি দেখে গরু নেয়, তাহলে আমার মনে হয় না খামারে কখনো লস হবে।
হুম আচ্ছা, এই বাচ্চাটার বয়সটা কয় মাস আছে?
এই বাচ্চাটার বয়সটা আছে, আমরা আনুমানিক বয়স ধরেছি সাড়ে আট থেকে নয় মাস।
সাড়ে আট থেকে নয় মাস। গঠন প্রণালীতে বেশ ভালো আছে। কোনো শুভাকাঙ্ক্ষী চাইলে আপনার সাথে কথা বলে দেখতে পারে। এটা নিলে কত টাকা দাম রাখবেন?
এটা নিলে আমি দাম চাচ্ছি এক লক্ষ পাঁচ হাজার টাকা। এখানে সীমিত দাম দরের সুযোগ আছে।
হ্যাঁ, এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম চাইছেন, কথাবার্তা আলোচনা করে এই গরুটা নিতে পারবে।
জি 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 হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল।
গরু হান্ড্রেড পার্সেন্ট ঠিকঠাক আছে। এই পাশে সিরিয়াল নাম্বার দুই আরো একটা লাল রঙের গরু নিয়ে আসছেন, আগেরটার মতোই মোটামুটি কালার। এটা সম্পর্কে বলেন, কি জাতের এটা?
এটা একটা মূলত হান্ড্রেড কোয়ালিটির শাহিওয়ালের বাচ্চা, বুঝছেন ভাই? জি জি জি।
শাহিওয়ালের একটা ষাঁড় বাচ্চা।
অনেকে এই বাচ্চাগুলোকে আপনার ক্রস ব্রাহ্মা বলবে, ব্রাহ্মা বলবে, আমি ওটা বলবো না, আমার জাত যেটা আছে আমি সেটাই বলবো।
হুম সেটাই।
এটা একটা হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল। দর্শককে দেখান যে এর যে চারটা পাও আছে এবং খুর আছে, বাটি খুর এবং স্টেট খাড়া খাড়া, ঠিক আছে, স্টেট খাড়া খাড়া এবং গিরাগাট্টাগুলো অনেক মোটা মোটা, ঝুল কম্বল লাভি চুট, আল্লাহর রহমতে কালার প্রিন্ট দিক কোনো দিক থেকেই কমতি নাই।
হুম সেটাই। আচ্ছা, এই বাচ্চাটার বয়সটা কয় মাস আছে?
এ বাচ্চাটার বয়স আছে তেরো থেকে চোদ্দ মাস।
তেরো থেকে চোদ্দ মাস।
জি জি জি
আচ্ছা, গরুর খানা দানা রুচি সব ভালো আছে?
জি জি সম্পূর্ণ সুস্থ সবল।
আচ্ছা, যে খামারি ভাইরা গরু কিনতে ইচ্ছুক ভিডিওতে দেখতেছে, বাস্তবে এসে গরু মিল করে গরু নিতে পারবে।
জি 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 বাস্তবে আসলে আমরা সর্বোচ্চ আমাদেরও সুবিধা হয়, দর্শকদেরও সুবিধা হয়। আমরা বারবারই বলি যে আপনারা নিজের চোখে টাকা দিয়ে জিনিস কিনবেন ভাই, টাকার ব্যথা আছে, আপনারা নিজের চোখে এসে দেখে শুনে নিয়ে যান ভাই।
হুম এটা এটা নিলে কত টাকা দাম রাখবেন?
আসলে দুই আর তিন এই দুইটা আমি একসঙ্গে একটা প্যাকেজ আকারে দিব।
জোড়ায় দাম বলবেন।
জি জি জোড়ায় দাম বলবো।
আচ্ছা, সিরিয়াল নাম্বার তিনে যেটা নিয়ে আসছেন, আহ সাদার ভাগটাই বেশি, লাল প্রিন্টটাও আছে, একটু পাকড়া প্রিন্টের গরুটা, কি জাতের এটা?
এটা মূলত একটা পাকিস্তানি ব্রিডের রাথি শাহিওয়াল বলে।
আচ্ছা,
হ্যাঁ, তো এই গরুটা দর্শককে দেখান যে এর যে এই বয়সে যে একটা গ্রোথ আসছে, অসাধারণ গ্রোথ, একদম চুটের পিছন থেকে, এক কথায় মানে চুটের পিছন থেকে মাজা পর্যন্ত একই লেভেল,
হুম মাজাটাতে এখনই বেশ ভারী দেখতেছি।
এখনই ভারী। এবং এর যে মনে করেন যে এখনই যে গ্রোথটা আসছে, হয়তো ছোটবেলায় দুধ বেশি পাওয়ার কারণে এর গ্রোথটা এত ভালো আসছে।
হুম
আর সচরাচর শাহিওয়াল আপনার রাথি শাহিওয়ালের ভিতরে এইরকম প্রিন্ট এবং এইরকম নাদুস নুদুস শরীরের গরু আসলে খুব খুঁজে পাওয়াটা খুব টাফ।
হ্যাঁ, এটার বয়সটা কয় মাস আছে?
এটার বয়সও সেম বয়স আছে তেরো থেকে চোদ্দ মাস।
তেরো থেকে চোদ্দ মাস।
জি জি জি
আচ্ছা, খামারি ভাই প্লাস কোনো শুভাকাঙ্ক্ষী ভাই যদি গরু নিতে চায়, দুই এবং তিন কত টাকা দাম রাখবেন?
জি দুই এবং তিন দুইটা গরুর জোড়ায় আমি দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
জি জি জি
আজকে টোটাল তিনটা দেখাইছেন, কেউ তো চাইলে তিনটা একসাথেও নিতে পারবে নাকি?
জি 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 তিনটা একসঙ্গে নিতে পারবে।
আচ্ছা, একসাথে নিলে একটু আলোচনার মাধ্যমে দাম দর করে হয়ে যাবে।
জি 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 একসঙ্গে নিলে পারে আমি বলবো তিনটা গরু যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেয় তাহলে আমি কিছু কম রাখবো তিনটা গরু একসঙ্গে নিলে।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলেন আমাদের।
আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one three zero two four nine one seven two three.
এই নাম্বারে যোগাযোগ করে খামারি ভাই প্লাস যেই গরু নেই, স্ক্রিনে নাম্বার আছে, কথা বলে দেখতে পারে।
জি জি কথা বলে দেখতে পারে।
আচ্ছা, তো ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।